বাসা বাড়িতে বাথরুমে হাইকমট থাকে হাইকমটের ঢাকনা বন্ধ করে বিসমিল্লা বলে উজু করা যাবে কিনা কারণ বাথরুমে বিসমিল্লা বলা যাবে না দেখুন বাথরুমে বিস্মিল্লা বলা মাকরুহ বা আল্লাহর নাম নেওয়া মাকরুহ কারণ আল্লাহর নাম অপবিত্র এবং নোংরা কোনো জায়গায় নেওয়া এটা আল্লাহর নামের শানের খেলাফ এই জন্য বাথরুমে বা টয়লেটের ভেতরে অজু না করে বাহিরে যদি বেসিন থাকে টেপ থাকে সেখানে অজু করা উত্তম যদি বাহিরে কোনো ব্যবস্থাপনা না থাকে উজুর তিনি বাধ্য হয়ে ভেতরে টয়লেটেই উজু করতে হয় টেপে বা বেসিনে বা টয়লেটের ভেতরে তাহলে সেক্ষেত্রে তিনি বিসমিল্লাটা মনে মনে বলবেন বলে উজু করে ফেলবেন কথা কি বুঝতে পারছি বাহিরে যদি বেসিন থাকে বিসমিল্লা বলে হাতটা ধুয়ে শুরু করে বাকিটা আপনি বাথরুমের ভিতর করে আসলেন আর বাহিরে এসে আবার দোয়া পড়লেন কালিমায় শাহাদা পাঠ করলেন এটা হলো উত্তম এবং নিরাপদ কারণ টয়লেটে আল্লাহর নাম নেওয়া উচিত না প্রশ্নকর্তা লিখেছেন যে কমড হাই হাইকমন্ডের ঢাকনা দিয়ে দিলে কোনো সমস্যা আসে কিনা তো তো এটা একটা আপেক্ষিক বিষয় দৃষ্টিতে মনে হচ্ছে যে ঢাকনা দেয়াতে তো ময়লা দেওয়াতে পড়ে গেছে যার কারণে বলা যায় কিন্তু ঢাকনা সেটা টয়লেটের জায়গা টয়লেট ঢাকনা দিলে যে সে টয়লেট না তা তো আর হয় না একটা উত্তম পদ্ধতি হলো অনেক রাম পরামর্শ দিয়েছেন যে অনেকের বড় টয়লেট থাকলে বিশেষ করে সুযোগ থাকে কমডের যে কমড বা প্যান যেটা থাকে এটার সাথে আপনার ট্যাপের মাঝখানে আড়াল দেওয়া আজকাল প্লাস্টিকের অনেক পর্দা হয়েছে টেনে পর্দা দিয়ে দেওয়া যায় অথবা বুক পরিমাণ ওয়াল করে দেওয়া তাহলে পার্টিশন করে দিলে ওইটা টয়লেট হল এটা অজুখানা হলো হাত ধোয়ার জায়গা হলো তাহলে সেক্ষেত্রে আপনি বিস্পিল্লা পড়তে পারেন আর এত যদি অসুবিধা হয় তাহলে বাইরে অজু করেন অথবা বিস্পিন্লাটা বাইরে করেন আর ভিতরেও যদি করতে চান অজু হবে কিন্তু বিস্পিল্লাটা মনে মনে করবেন মুখেও যদি বিস্পিল্লা বলেন তাতে অজু হয়ে যাবে কিন্তু কাজটা অনুত্তম হল এটাকে আবার মানুষ এত হার্ডলি নেয় যে বাথরুমে তাহলে অজু করলে অজুই হবে না হবে না ব্যাপারটা সেরকম না বাকি আল্লাহর নামটা সেখানে নেওয়াটা অনুচিত অনুত্তম কাজ জাস্ট এটু